আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। টানা আট কার্যদিবস পর সপ্তাহের প্রথম কার্যদিবসে নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। দিন শেষে সূচক সাঁইত্রিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো চুয়ান্ন পয়েন্টে। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর কমেছে। দিন শেষে একশো সতেরোটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, দুশো বত্রিশটি কোম্পানির দর হারিয়েছে, পঞ্চাশটি কোম্পানির দর অপরিবর্তিত রয়েছে। এছাড়া আজ লেনদেন হয়েছে আটশো বাষট্টি কোটি টাকা সর্বশেষ তথ্য অনুযায়ী, যা গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেনের চেয়ে কিছুটা বেশি। গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল আটশো উনষাট কোটি টাকা, সেই হিসেবে আজ গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেনের চেয়ে কিছুটা বেশি লেনদেন হয়েছে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার বিশ্লেষক জাকির হোসেন এফসিএ এর সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই, আপনাকে প্রথমে জিজ্ঞেস করতে চাই, ভালো ভালো কিছু কোম্পানির ইপিএস ঘোষণা এসছে, কিছুটা ইপিএস কমেছে এবং এর প্রভাব আমরা শেয়ার বাজারে দেখতে পেরেছি। আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে ভালো কোম্পানিতে কেউ যদি বিনিয়োগ করে রাখে, স্বল্প মেয়াদে এর প্রভাব কাটিয়ে ওঠে কি না?
অবশ্যই যথার্থ বলেছেন, কিছু ভালো কোম্পানির ইপিএস যেটা খারাপ এসছে, আহ সেই ইপিএসটা কেন খারাপ আসলো সেটা কিন্তু বিচার বিশ্লেষণ করার একটা প্রয়োজন রয়েছে। বিশেষ করে এক বছর আগে আমাদের দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পরে আহ দেশ কিন্তু বেশ একটু অস্থিরতার মধ্যে দিয়ে গত একটা বছর পার করেছে। কারণ নতুন একটা সরকার যারা এসছেন, আহ এই সরকার যেভাবে দেশ পরিচালনা করছেন, আহ তাদের তো আসলে দেশ পরিচালনার অভিজ্ঞতা না থাকার কারণে নানামুখী জায়গাতে সঠিক সিদ্ধান্ত নিতে কখনো বিলম্ব হয়েছে। তারপরে দেশে যে পট পরিবর্তনে যাদের ভূমিকা ছিল, তাদের যে কার্যক্রম, সেই কার্যক্রম জনিত কারণেও কিছু অস্থিরতা রয়েছে, রাজনৈতিক টানাপোড়েন রয়েছে, নতুন নির্বাচন কবে হবে সেটার অনিশ্চয়তা রয়েছে। সবকিছু মিলে টোটাল ব্যবসায়িক সমাজেই আমরা একটা অস্থিরতা দেখেছি। সেই অস্থিরতার কিছু প্রভাব তো স্বভাবতই কোম্পানির কার্যক্রমের উপরে পড়বে এবং তার আর্থিক ফলাফলের উপরে পড়বে। এই আর্থিক ফলাফলের একটা প্রকাশ হয় ইপিএস এর মাধ্যমে। কিন্তু এই ইপিএস কোনো একটা বছর খারাপ হওয়া মানেই এই কোম্পানি যে রাতারাতি রসাতলে চলে যাচ্ছে এমনটা ভাবার কোনো কারণ নেই। যে কোনো প্রেক্ষাপটে খারাপ হতে পারে। আর এই খারাপ জনিত ভালো মতো বিচার বিশ্লেষণ করার দরকার আছে। কোম্পানিগুলো খুবই ভালো কোম্পানি, বিনিয়োগ করতে আশা করি সে বিচার বিশ্লেষণ করবেন এবং এই ইপিএস খারাপ দিয়েই পুরো ব্যবসার চিত্রকেই মূল্যায়ন করাটাও আবার ঠিক হবে না। কোনো কোনো প্রতিষ্ঠান ভালো ব্যবসা করেছে, আমরা দেখেছি গত প্রান্তিকে যখন ব্যাংকের যেসব রেজাল্ট গুলো এসছে, ব্যাংকের যে ফলাফল এসছে, সেটা কিন্তু ভালো ফলাফল আমরা দেখেছি, যদিও ব্যাংক খাতে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে পার করেছি। আবার কিছু কিছু ব্যাংকের খারাপ অবস্থানও দেখেছি।
সো সার্বিক অবস্থাতে ইপিএস একটা বড় ইন্ডিকেটর যে আপনি কোন কোম্পানিতে ইনভেস্ট করছেন, সেই কোম্পানি কি আর্থিক ফলাফল করছে, সেটা আপনাকে একটা বার্তা দিচ্ছে। কিন্তু এই বার্তার মানে এই না যে সবকিছু এখনই শেষ হয়ে গেছে, এটা নিয়ে রাতারাতি শেয়ারের দাম পড়ে যাবে, সব শেয়ার বিক্রি করে দিতে হবে, এই কোম্পানি থেকে বেরোয় যেতে হবে, এমন জিনিসটুকু ইন্ডিকেট করে না বলে আমরা মনে করি।
জি
তো বিনিয়োগকারীরা যারা আছেন তারা আশা করি এইরকম বিষয়ে পদক্ষেপ নিয়ে নিজেরা ক্ষতিগ্রস্ত হবেন না।
জি আর আরেকটি বিষয় হচ্ছে ডিভিডেন্ড আছে, ডিভিডেন্ড সবসময় ঘোষণা আসে এক বছর পরে। আপনি জানেন এখন যে ইপিএসগুলো দেওয়া হয়েছে কিউ টু আর হাফ ইয়ারলি, আরও দুইটা কোয়ার্টার বাকি রয়েছে।
জি জি জি
অনেক সময় দেখা যায় অনেক কোম্পানি রিকভার করেও ফেলে, তাই না?
জি অবশ্যই অবশ্যই, কারণ ইপিএস এ যেটা বললাম যে ইপিএস আমার এই প্রান্ত থেকে খারাপ হয়েছে বা হাফ ইয়ারলিতে খারাপ হয়েছে, ইভেন কখনো কখনো অ্যানুয়ালিতেও খারাপ হলে তার মানে এইটাই শেষ হয়ে গেল, সামনে আরো খারাপ হবে এমন ভাবার কারণ কারণ নেই। এটার জন্য অনেক বিচার বিশ্লেষণ করতে হয়। একটা কোম্পানির বিজনেস যেভাবে তার প্রোগ্রেসটা ঘটে, সে ব্যবসা করে, ব্যবসায়িক যে সার্বিক পরিস্থিতি, অন্যান্য সবকিছু সেগুলোতে বিচার বিবেচনায় নিতে হয়। তো যে কোম্পানিগুলোর কোয়ার্টারলি বা হাফ ইয়ারলি বা ইপিএস এসছে সেটা যদি খারাপ হয়েও থাকে, অবশ্যই পরবর্তী হাফে সেটা আবার রিকভার করে যাওয়ারও সুযোগ রয়েছে। কারণ অনেক ব্যবসায়ের অনেক পার্ট থাকে যেগুলো অনেকগুলো সিজনাল ম্যাটারও কাজ করে, অনেক ব্যবসায়ের অনেকগুলো পার্ট থাকে যেগুলো রাজনৈতিক পরিস্থিতির উপর কাজ করে, অনেক ব্যবসার অনেকগুলো ম্যাটার থাকে যেগুলো মানুষের জীবনযাত্রার উপর কাজ করে।
জি জি
সো এই ম্যাটারগুলো বিবেচনায় নিয়ে এক প্রান্ত থেকে খারাপ হতে পারে, আর এক প্রান্ত থেকে সেটা পোষায় নেওয়ার সুযোগ সর্বতোভাবেই রয়েছে।
জি
সো আশা করি যেসব কোম্পানিগুলো ইপিএস একটু খারাপ আমরা দেখছি, সামনে সেটা ভালো ফলাফলই দেখা যাবে।
জি জাকির ভাই, ইদানিং বিভিন্ন পত্রপত্রিকায় এসছে, টকশোতেও দেখা যায় অনেকে প্রশ্ন করেন যে শেয়ার বাজারে এই ঊর্ধ্বমুখী প্রবণতা থাকবে তো, পুঁজিবাজারের ঊর্ধ্বগতি টেকসই হবে কি? আমার প্রশ্ন আপনার কাছে, সূচকের অবস্থান ছয় হাজার পনেরো ছিল গত বছরের এগারোই আগস্ট, এখন সূচকের অবস্থান পাঁচ হাজার তিনশো পঞ্চাশ, এখনও কিন্তু আগস্টের অবস্থানেই যায়নি। এখন যে আমাদের এই প্রশ্নগুলো আসছে যে ঊর্ধ্বমুখী প্রবণতা, ঊর্ধ্বগতি টেকসই হবে কিনা, এই প্রশ্নগুলো আসা উচিত কিনা?
আসলে এই প্রশ্নগুলো অবান্তর, আমার কাছে সবসময় অবান্তর। আমি কখনো মানুষ যেটা যখন সূচক বাড়ে তখন বলে পুঁজিবাজার ভালো, যখন সূচক খারাপ তখন বলে পুঁজিবাজার খারাপ। আমি এটা বলি না। আমি বলি পুঁজিবাজার যখন সূচক বাড়ে, অর্থাৎ কোনো ব্যক্তির যদি কম দামে শেয়ার কেনা থাকে তার বিক্রির জন্য ওই সময় পুঁজিবাজারটা ভালো, কিন্তু যিনি কিনবেন তার জন্য হয়তো ওই সময়টা ভালো না। কিন্তু সূচক যেদিন পড়ে বা শেয়ারের দাম কমে যায় সেদিন যিনি কিনতে চান তার জন্য তো বাজারটা ভালো। তো বাজারে ভালো মন্দ এরকম ভাবেই বিচার বিশ্লেষণ করা উচিত। সূচক বাড়লেই ভালো, সূচক কমলেই খারাপ, এমনটা কেউ কখনো দেখা উচিত না। দ্বিতীয় পার্ট হলো যে এই যে ঊর্ধ্বমুখী প্রবণতা, এমনটা প্রত্যাশা করা যে কোনো কারোর জন্য বোকামি যে সূচক বাড়তেই থাকবে বাড়তেই থাকবে বাড়তেই থাকবে, কখনোই না। সূচক বাড়ার একটা যৌক্তিক কারণ থাকতে হবে এবং পুরো বাজার ধরে সূচক বাড়বে এমনটা ভাবার কোনো কারণ নেই। কোনো শেয়ারের দাম বাড়বে, কোনো শেয়ারের দাম কমবে। সো মিশ্র অবস্থান পুঁজিবাজারে থাকবে। আমরা আসলে গত চার তিন চার বছর ধরে পুঁজিবাজারে খুব একটা স্থিতিশীল অবস্থা দেখিনি। এই জন্য আমাদের বিনিয়োগকারীদের মধ্যে অনেকের বিষয়ের ভিতরে এমন জিনিসটুকু এসে গেছে যে এই যে খারাপ অবস্থান গত তিন চার বছর ধরে ছিল, সেখান থেকে যে সূচকের যে একটু প্রবণতা ঊর্ধ্বমুখী রয়েছে, এই প্রবণতাটা আসলে রিয়েলি ধরে থাকবে কিনা, এতে সাস্টেনেবিলিটি কতটুকু, সেটা নিয়ে তারা হয়তো আশঙ্কা প্রকাশ করছেন। কিন্তু খেয়াল করলে দেখবেন যে সূচক যৌক্তিক লেভেলে আছে কিনা সেটা বিচার বিবেচনা করার থেকে শেয়ারের প্রাইস যৌক্তিক লেভেলে আছে কিনা সেটা বিচার বিবেচনা করে করলে দেখা যায় যে অনেক শেয়ারের প্রাইসই এখনই তার যে পি রেশিও বলি, যেটা শেয়ারের মূল্য নির্ধারণের অন্যতম নিয়ামক, সেই পি রেশিও অনেক কোম্পানিরই অনেক কম, এখনো অনেক কম, অর্থাৎ বিনিয়োগ করার মতো যোগ্য অবস্থানে রয়েছে। তো যারা বিনিয়োগকারী তারা যদি পি রেশিও দেখে এইসব কোম্পানিতে বিনিয়োগে আগ্রহী হন এবং তাদের কেনা বেচাটা অব্যাহত থাকে মার্কেটে, তাহলে এটার একটা পজিটিভ প্রভাব থাকবে।
জি
আপনি খেয়াল করলে দেখবেন যে আমাদের আস্তে আস্তে লেনদেনের পরিমাণটা বাড়ছে। এই যে লেনদেনের পরিমাণটা বাড়ছে, এইটি হলো পুঁজিবাজারের সব থেকে বড় আহ বিচার বিবেচনার জায়গা যে হ্যাঁ, বিনিয়োগকারীরা বাজারে অ্যাক্টিভ হয়েছেন।
জি জি
তো তারা অ্যাক্টিভ থাকবেন, কিনবেন বেচবেন, কিনবেন বেচবেন, ভালো কোম্পানির শেয়ার তারা কিছুটা ধরে রাখবেন, ভালো কোম্পানির দিকে আগ্রহ দেখাবেন, বাজারের সূচক বাড়বে না, টানা বাড়বে না, কারেকশন হবে। এই সার্বিক বিষয়গুলো বিবেচনায় নিয়েই বাজারের পরিস্থিতি আমাদের বলা উচিত বাজার খারাপ বা ভালো। সো শুধু ভালো বাড়াটাই ভালো, বাড়াটাই সবসময় সাস্টেন করবে, সবসময় বাড়তে থাকবে, এমন চিন্তা থেকে আমাদের সরে আসা উচিত।
জি জি আর এক্ষেত্রে আপনার সাথে আমি অ্যাড করতে চাই, এখনও কিন্তু পুঁজিবাজারে ডিভিডেন্ড ইল্ড চার দশমিক দুই তিন, পিই এখনও মার্কেট পিই দশের নিচে রয়েছে। অনেক ভালো ভালো পিই মানে সেক্টরের পিই আসলে দশের অনেক নিচে রয়েছে। সর্বশেষ প্রশ্ন আপনার কাছে জানতে চাই, সরকারি কোম্পানিগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করার জন্য প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছিলেন। Ashuganj power company limited D S E থেকে এই কোম্পানির কর্তৃপক্ষের সাথে বসা হয়েছে, পুঁজিবাজারে আসার জন্য আহ্বান জানানো হয়েছে, প্রক্রিয়াও শুরু হয়েছে। সরকারি কোম্পানিগুলো যদি পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়, এতে পুঁজিবাজারের গতি ফিরে পায় কিনা?
আসলে সরকারি কোম্পানি তালিকাভুক্ত হলে গতি ফিরে পাওয়ার থেকে বড় জিনিস হলো ভালো কোম্পানি পুঁজিবাজারে আসলে পুঁজিবাজার গতি ফিরে পাবে। পুঁজিবাজারে দরকার ভালো কোম্পানি আসা। যত ভালো কোম্পানির শেয়ার পুঁজিবাজারে থাকবে, খারাপ কোম্পানির শেয়ারের প্রতি মানুষের আগ্রহ তত কম হবে, খারাপ কোম্পানিতে বিনিয়োগের মাত্রাটা তত কমে আসবে, খারাপ কোম্পানির যে দৌরাত্ম্য আমরা দেখেছি সেই দৌরাত্ম্যটা কমে আসবে। সো ভালো কোম্পানি পুঁজিবাজারে খুবই দরকার। বিনিয়োগকারী যারা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে চান, পুঁজিবাজার বিনিয়োগে রাখতে চান, তাদের বিনিয়োগের একটা অর্থ পুঁজিবাজারের মাধ্যমে তারা তাদের একটা ভালো রিটার্ন নিশ্চিত করতে চান, তাদের জন্য ভালো কোম্পানি দরকার। সরকারি অনেক শেয়ার আছে যেগুলো অনেক ভালো ভালো কোম্পানিতে বিনিয়োগ করা, আমি সঙ্গত কারণে সব কোম্পানির নাম বলছি না, কিন্তু সেই সব জায়গার শেয়ারগুলো পুঁজিবাজার আসার ব্যাপারে নানা রকম পদক্ষেপ বিভিন্ন সময় নেওয়া হয়েছে, কিন্তু সেটা বাস্তবতার মুখ দেখেনি। এই বাস্তবতার মুখ দেখাটা খুবই জরুরি। তাতে ওইসব ভালো কোম্পানির শেয়ার যদি পুঁজিবাজারে আসে, ওইসব কোম্পানির যেমন মার্কেটে লোন নির্ভরতা বা ব্যাংক নির্ভরতা রয়েছে, সেই লোন নির্ভরতা থেকে তারা কমে আসবে, নিজস্ব পুঁজি সংগ্রহ হবে এবং একইভাবে পুঁজিবাজারে যারা বিনিয়োগ করে তারা ভালো কোম্পানিতে বিনিয়োগের মাধ্যমে তাদের বিনিয়োগের নিশ্চয়তাটা তারা নিশ্চিত করতে পারবে। এই বিনিয়োগ থেকে তাদের যে রিটার্ন, এক্সপেক্টেড রিটার্ন, সেই রিটার্ন পাবে। পুঁজিবাজারের গভীরতা এখানে বাড়বে, পুঁজিবাজার দীর্ঘমেয়াদে পুঁজিবাজারের জন্য সেটা সুফল বয়ে আনবে।
যে ক্ষেত্রে সংক্ষেপে জানতে যাচ্ছি, আশুগঞ্জ পাওয়ার কোম্পানি লিমিটেড যেহেতু এই কোম্পানিটা আগে বন্ডের মাধ্যমে টাকা নিয়েছিল পুঁজিবাজার থেকে, সেক্ষেত্রে তো কোম্পানি ফাইন্যান্সিয়ালস অলরেডি রয়েছে, এক্ষেত্রে খুব দ্রুত তালিকাভুক্তি আমরা আশা করতে পারি কিনা?
তো অবশ্যই আমরা আশা করতে পারি যে দ্রুত তালিকাভুক্ত হয়, পুঁজিবাজার থেকে সে ফান্ড সংগ্রহ করে, তাহলে বন্ডের মাধ্যমে সে যে টাকা সংগ্রহ করেছে সেটা পরিশোধ করে সে কিন্তু দায়মুক্ত হতে পারবে এবং নিজস্ব মালিকানার টাকা দিয়ে আরো দক্ষ ব্যবস্থাপনার মাধ্যমে আরো ভালো ফলাফল দিতে পারবে এবং বন্ডের যে ইন্টারেস্ট সে দিচ্ছে সেই বেনিফিটটা পুঁজিবাজারে যারা বিনিয়োগকারী আছেন তারা ডিভিডেন্ড আকারে পাবে, সেক্ষেত্রে তাদের আরো ভালো অবস্থান এক্ষেত্রে আসবে। সো আমরা প্রত্যাশা করব যে এই কোম্পানিতে দ্রুত শেয়ার মার্কেটে আসার জন্য আমাদের নিয়ন্ত্রক সংস্থা যেমন ভূমিকা রাখবে, এই কোম্পানির যারা কর্তা ব্যক্তি আছেন, সরকারের বিভিন্ন মহলের আছেন, তারা দ্রুতভাবে ব্যবস্থা নেবেন যাতে কোম্পানি এরকম কোম্পানি আরো মার্কেটে আসতে পারে দ্রুতভাবে, যাতে বিনিয়োগকারীরা ভালো কোম্পানিতে বিনিয়োগের সুযোগ পান।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার বিশ্লেষক জাকির হোসেন এফসি এর সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।